একটা ঘটনার মধ্যে আসছে, সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার গভর্নর ছিলেন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আসছে রাদিয়াল্লাহু তাআলা উনার গভর্নর ছিলেন আস রাদিয়াল্লাহু তাআলা।
মিশরে, মিশর, এই বিশাল মিশর বাংলাদেশের কয়েকটার সমান।
মিশরে, মিশর বিশাল মিশর, কয়েকটার সমান।
এই মিশরের গভর্নর ছিলেন আমর ইবনুল আস, তিনি মিশর বিজেতা ছিলেন।
মিশরের গভর্নর ছিলেন আস, বিজেতা ছিলেন।
ইতিহাসের বইয়ের মধ্যে আসছে, এই আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান একজন জিম্মি ব্যক্তির সাথে, অমুসলিম ব্যক্তির সাথে তার একটা দ্বন্দ্ব হইল।
ইতিহাসের বইয়ের মধ্যে আসছে আস রাদিয়াল্লাহু তাআলা সন্তান ব্যক্তির সাথে, অমুসলিম ব্যক্তির সাথে তার একটা দ্বন্দ্ব হল,
কোন একটা জমি জমা নিয়ে বা কোন একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব হয়েছে।
জমা নিয়ে বা দ্বন্দ্ব হল।
তখন আমর ইবনুল আসের সন্তান ওই জিম্মি ব্যক্তির উপর একটা অবিচার করলো।
তখন আস সন্তান ওই উপর একটা অবিচার করল।
কেমনে অবিচারটা করছে? কারণ তার বাবা গভর্নর।
বাবা গভর্নর,
ওই জিম্মি ব্যক্তি, অমুসলিম ব্যক্তি, সে নেই বিচার না পায়া সে সুদূর মিশর থেকে মদিনার মধ্যে চলে আসলো।
ব্যক্তি, অমুসলিম ব্যক্তি না পায়া সে চলে আসে।
উমর রাদিয়াল্লাহু আনহুকে আয়সা জানাইল ঘটনা যে আপনার গভর্নরের ক্ষমতাকে কাজে লাগায়া, ক্ষমতার অপব্যবহার করে তার সন্তান আমার উপর জুলুম করেছে।
জানাইল ঘটনা যে আপনার গভর্নরের কাজে লাগায়া ক্ষমতার অপব্যবহার করে সন্তান আমার
ঘটনার সত্যতা যাচাইয়ের পর উমর রাদিয়াল্লাহু আনহু হযরতে আমর ইবনুল আস এবং ওনার ছেলে দুজনকে ডাকাইলেন মিশর থেকে।
ঘটনার সত্যতা যাচাইয়ের পর রাদিয়াল্লাহু আনহু আস এবং ওনার ছেলে ডাকাইলেন।
ওই সময় কি বিমান দিয়ে জট করে আসে পড়া গেছে?
বিমান দিয়ে এসে পড়ে গেছে।
সেই সুদূর মিশর থেকে কয়েকদিনের সফর, একটা বিচার কার্য সম্পন্নের জন্য, নেই বিচার প্রতিষ্ঠার জন্য হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু বাপ বেটা দুজনকে মিশর থেকে ডাকাইলেন।
সেই কয়েকদিনের বিচার কার্য এই বিচার প্রতিষ্ঠার জন্য বাপ বেটা দুজনকে থেকে ডাকাইলেন।
দেখা গেছে দুজনকে বিচারের কাঠগড়ায় দাঁড় করায়া বিষয়গুলি শুনলেন।
দেখা গেছে দুজনকে করায়া শুনলেন।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ঠিকই বুঝতে পারলেন যে হ্যাঁ, আমর ইবনুল আস উনি তো সাহাবী ছিলেন, ওনার ছেলে তো সাহাবী না।
আল্লাহ যে হ্যাঁ, আজ সাহাবী,
আমর ইবনুল আসের ছেলে ওই অমুসলিমের উপর অবিচার করেছে।
ছেলে মুসলিমের উপর বিচার করেছে।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে তখন ধমক দিয়া বললেন, আমর ইবনুল আস, মাতা ইস্তাবাতুন নাস ওয়াকাদ ওয়ালাদাতহুম উম্মাহাতুহুম আহরারা।
আল্লাহ আনহু আল্লাহ আনহু তখন দিয়া বললেন,
আমর ইবনুল আস, তোমরা গভর্নর হয়ে গেছো, তুমি রাষ্ট্রের কর্ণধার হয়ে গেছো, মিশরের গভর্নর হয়েছো, এই জন্যই কি তোমার ক্ষমতা দিয়া তুমি মানুষকে গোলাম বানিয়ে ফেলার অধিকার রাখো?
হয়ে গেছো, তুমি রাষ্ট্রের হয়ে গেছো, হয়েছো, তোমার ক্ষমতা দিয়া বানিয়ে রাখো,
তোমার প্রভাব খাটিয়ে তোমার সন্তান কেন একজন অমুসলিমকে তার উপর অবিচার করবে, তার উপর জুলুম করবে?
প্রভাব খাটিয়ে তোমার সন্তান কেন একজন অমুসলিমকে বিচার করবে, তার উপর জুলুম করবে?
দেখেন, সামান্য একটা ব্যাপারে সেই বাপ বেটাকে মিশর থেকে ডাকায় আনলেন আর কত বড় কথা বললেন, যে কথা আজকের মানবাধিকার সংস্থাগুলির কাছে খুঁজে পাওয়া যাবে না।
দেখেন, একটা ব্যাপারে বাপ বেটাকে ডাকায় আনলেন আর বড় কথা বললেন যে কথা আজকের মানবাধিকার সংস্থা।
দয়ার নবী বলতেছেন, নবীজি তখন মুখ ফিরিয়ে নিলেন যাতে তার এই বক্তব্যটা পুনর্বার শুনতে না হয়।
দয়ার নবী বলতেছেন, নবীজি তখন ফিরিয়ে নিলেন তার এই না হয়।
যদি এমনটা ঘটে যায় আর সেটার জন্য যদি পর্যাপ্ত সাক্ষীর ব্যবস্থা না থাকে, তাহলে সেটার জন্য কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে আল্লাহ যদি মাফ করে দেন তাহলে সেটা হয়ে গেল।
ঘটে যায়, সেটার জন্য পর্যাপ্ত সাক্ষীর ব্যবস্থা না থাকে, তাহলে সেটার জন্য কান্নাকাটি করে আল্লাহ মাফ চাইলে আল্লাহ যদি মাফ করে দেন তাহলে সেটা হয়ে গেল।
কিন্তু যদি সেটা বিচারকের কাছে, কাজীর কাছে, শাসকের কাছে পৌঁছে যায়, তখন কিন্তু সেটার আইন বাস্তবায়ন জরুরি।
কিন্তু যদি সেটা বিচারকের কাছে, কাজীর কাছে, শাসকের কাছে পৌঁছে যায়, তখন সেটার আইন বাস্তবায়ন জরুরি।
এজন্য শরীয়তের কেসাস এবং হুদুদের বিধানগুলি যেমন শক্ত কঠিন, তেমনি এর বাস্তবায়নের জন্য শর্ত শারায়েতগুলিও কঠিন।
এজন্য শরীয়তের কিসাস এবং হুদুদের বিধানগুলি যেমন শক্ত কঠিন, এর বাস্তবায়নের জন্য শর্তগুলিও কঠিন।
মনে করেন একজন মহিলা জিনা করলো, বিবাহিত মহিলা, সেই মহিলা এই জিনার অপরাধের কারণে, যেহেতু সে বিবাহিতা, ওই পুরুষ এবং মহিলা উভয়কে পাথর মেরে হত্যা করা হবে।
মনে করেন মহিলা, বিবাহিত মহিলা, মহিলা এই কারণে বিবাহিতা, মহিলা পাথর মেরে হত্যা করা হবে, উভয়কেই
উভয়কেই শরীয়তের বিধান, যেহেতু বিবাহিত, পাথর মেরে হত্যা করা হবে।
বিবাহিত হত্যা করা হবে, কিন্তু সেটার জন্য শর্ত হচ্ছে চারজন মানুষ সেটার ব্যাপারে সাক্ষী দিতে হবে।
কিন্তু সেটার জন্য শর্ত হচ্ছে চারজন মানুষ সেটার ব্যাপারে সাক্ষী দিতে হবে। অর্থাৎ ওই জিনা ব্যভিচারের অপরাধটা সাব্যস্ত হবে তখনই যখন ওই নারী পুরুষ তারা এই অপরাধের ব্যাপারে একদম বেপরোয়া হয়ে গেছে, একদম কি হয়ে গেছে, বেপরোয়া হয়ে গেছে।
অর্থাৎ ওই অপরাধটা হবে তখন যখন ওই নারী পুরুষ তারা অপরাধের ব্যাপারে বেপরোয়া হয়ে গেছে। কি হয়ে গেছে? বেপরোয়া হয়ে গেছে।
মানুষে দেখলে দেখুক, যখন তখন জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায়।
মানুষে দেখলে দেখুক, যখন তখন জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায়।
হ্যাঁ, এরকম ভাবে রাত বিরাতে স্বামী বিদেশ থাকে, বাস কারো কোনো পরোয়া করে না, মনে করে যে স্বামীকে আমরা ফালাই দিয়ে পারবো, এমন স্ত্রী কোথায় পাইবো, হ্যাঁ তার সন্তানাদের কি গতি হবে, এ সমস্ত চিন্তা ভাবনা করে সে একদম বেপরোয়া হয়ে গেছে।
হ্যাঁ, রাত বিরাতে থাকে, করে না, পারবো এমন কোথায় পাইবো, তার সন্তান কি করতে হবে, বেপরোয়া হয়ে গেছে।
একবার দুইবার না, অসংখ্যবার ঘটতেছে।
একবার দুইবার না অসংখ্যবার ঘটতেছে।
আর তখন চারজন ব্যক্তি তাদেরকে দেখাটা লাজেম।
তখন চারজন ব্যক্তি তাদেরকে দেখাটা লাজেম।
যদি একজন দেখছে, দুইজন দেখছে, তিনজন দেখছে হবে না, স্বামী দেখছে তখনও হবে না।
যদি দেখছে, দুইজন দেখছে, দেখছে হবে না, কখনো হবে না।
চারজন ব্যক্তি মানে প্রকাশ্যে এরকম জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে গেছে।
চারজন মানে প্রকাশ্যে এরকম লিপ্ত হয়ে গেছে।
যাই হোক, আবার যদি কেউ নিজে আয়সা স্বীকার করে তখন আবার চারজনের শর্ত নাই।
আবার স্বীকার করে তখন আবার চারজন।
দেখেন, তাহলে যদি স্বামী আয়সা দেখে আর স্বামী আত্মমর্যাদা সম্পন্ন একজন ব্যক্তি হয় যে তার স্ত্রী তার চোখের সামনে আরেকজন পুরুষের সাথে সে রঙ্গলীলার মধ্যে লিপ্ত আছে, তাহলে ওই স্বামী ওই স্ত্রীকে নিয়ে আর সংসার করবে কিভাবে?
দেখেন, তাহলে যদি স্বামী আইসা দেখে স্বামী আত্মমর্যাদা সম্পন্ন একজন ব্যক্তি হয়, তার চোখের সামনে আরেকজন পুরুষের সাথে সে রঙ্গলীলার মধ্যে লিপ্ত আছে, তাহলে ওই স্বামী ওই স্ত্রীকে নিয়ে আর সংসার করবে?
এখন তো স্বামীরা বা মানুষরা এখন অনেক দিক থেকে চরম বেহায়া হয়ে গেছে, চরম কি বলে গায়রথিন হয়ে গেছে।
স্বামীরা মানুষরা এখন চরম বেহায়া গেছে, চরম হয়ে গেছে।
বিদেশ থেকে শুনতেছে যে বউ এই আকাম কুকাম করতেছে, কিন্তু ওই বউ ছাড়তে রাজি না।
শুনতেছে আকাম কুকাম করতেছে, কিন্তু
অনেক ঘটনা আমরা শুনি, একবার দুইবার তিনবার চারবার বউ ভাগ্যে গেছে আরেকবারের সাথে, কিন্তু সে মনে করতেছে আরে আমার বয়স 40 50 60 বছর হয়ে গেছে, এখন আমার কাছে কে বিয়ে দিবে, কি হবে আমার সন্তানদের, এই সমস্ত চিন্তা ফিকির করে আবার ওই বউলই থাকতেছে।
অনেক ঘটনা আমি শুনি, একবার দুইবার চারবার গেছে আরেকবারের সাথে, কিন্তু আমার বয়স বছর হয়ে গেছে, এখন আমার কি হবে আমার সন্তানদের, এই সমস্ত চিন্তা করে আবার ওই বউকে।
তার মানে আত্মমর্যাদা গুলি আস্তে আস্তে মানুষ থেকে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। তো শরীয়ত যদি এখন কোনো একজন স্বামী আয়সা দেখে যে তার বউ অপকর্মে লিপ্ত আরেক পুরুষের সাথে, তাহলে সে কি আরো তিনজনকে ডাকে না দেখাবে যে যে দেখো আমার বউ কি কাম করতেছে? তো এই অবস্থায় শরীয়তে ভিন্ন একটা বিধান রাখছে, লিআন। লিআন অভিশাপ করে তাদের মধ্যে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। হ্যাঁ, এই অবস্থায় স্বামী দেখছে, এখন স্বামীকে যদি কি বলে, স্বামী যখন দাবি করলো যে আমি দেখছি, তখন স্ত্রী আবার অস্বীকার করতেছে যে না আমি সেটা করি নাই, কারণ স্ত্রীর জন্য এখানে একটা মানে শক্তিশালী বিষয় আছে যে চারজন তো দেখে নাই, চারজন তো দেখে নাই। এই অবস্থায় স্ত্রী যদি বলে যে না আমি এই অপকর্ম করি নাই, তখন তো উল্টা ওই স্বামীর উপর 80টা দুর্রা পড়বে, 80টা বেত্রাঘাত করবে যে তুমি অপবাদ কেন দিয়েছ? কারণ সে তো আরো তিনজনকে আনতে পারতেছে না, আরো তিনজনকে সাক্ষী রাখতে পারতেছে না। এই জন্য শরীয়ত এখানে ব্যবস্থা রাখছে লিআনের, যে স্বামী তখন কসম করবে, হ্যাঁ, যে আমি অবশ্যই দেখেছি, এবং মানে চতুর্থবারে সে কথা বলবে যে যদি আমি আমার কথায় সত্যবাদী না হয়ে থাকি তাহলে আমার উপর আল্লাহ লানত। আর স্ত্রীও যদি তখন অস্বীকার করে, তখন স্ত্রীও এরকম চারবার কসম খাবে এবং চতুর্থভাবে বলবে আমি যদি সত্যবাদী না হয়ে থাকি আমার উপর আল্লাহ লানত। তখন কাজী এই উভয়জনের মধ্যে বিচ্ছিন্ন করে দিবে, তাদের বিবাহ বন্ধনকে ভেঙে দিবে। যাই হোক, ওই মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এসে ব্যক্ত করলো, আল্লাহ নবী মুখ ফিরিয়ে নেওয়ার চেষ্টা করলেন, কিন্তু বারবার যখন সে এরকম দুই চারবার যখন সে নবীজির কাছে ঘুরে ফিরা বলতেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহর বিধান তো বাস্তবায়ন করতে হবে, বলতেছেন যে তোমার গর্ভের মধ্যে কি সন্তান আছে? বলে যে হ্যাঁ। বলে যে তোমাকে যদি এখন এর বিচার কার্য সম্পাদন করা হয় তাহলে তোমার এই সন্তানের ক্ষতি হয়ে যাবে, এই সন্তানের তো কোনো অপরাধ নাই, কাজে তুমি যাও, তোমার প্রসব না হওয়া পর্যন্ত তোমার বিচার কার্য সম্পন্ন করা যাবে না। এরপরে সন্তান প্রসব হয়েছে, দুধ পান করতেছে, মহিলার ভিতরে যে জ্বলন যে আমার আখিরাতে তো আমার বাঁচতে হবে, আমার পরকালে তো জাহান্নাম থেকে আমাকে বাঁচতে হবে, পরকালে তো আমার জান্নাত লাভ করতে হবে, কাজে দুনিয়ার জীবনে আমার যা কিছু ঘটে ঘটুক, আমার বিচার কার্য যা হয় হোক, কিন্তু আমি পরকালে আল্লাহর কাছ থেকে বাঁচতে চাই। তাদের ভিতরে তওবার তাড়নাটা কোন পর্যায়ে ছিল চিন্তা করেন। সন্তান আসছে, বলে যে ইয়া রাসূলুল্লাহ দেখেন সন্তান এখন নিজের মতো করে চলতে পারবে, আরেকজন মহিলার তত্ত্বাবধানে চলতে পারবে, তাড়াতাড়ি আমার বিচার কার্যটা সম্পন্ন করেন। সুবহানাল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, দেখো তোমার এই সন্তান তুমি প্রসব করেছো, সন্তান জন্ম হয়েছে ভালো কথা, কিন্তু তার এখন 2 বছর পর্যন্ত তোমার থেকে দুধ খাওয়ার অধিকার তার জন্য রয়ে গেছে। সুবহানাল্লাহ। কাজে এই অধিকার থেকে তাকে বঞ্চিত করা যাবে না, তাকে 2 বছর পর্যন্ত দুধ খাওয়ার ব্যবস্থা করো। 2 বছর পার হওয়ার পরে মহিলার উপর শরীয়তের বিধান কার্যকর করা হলো। সম্মানিত হাজিরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উম্মত গড়ে গেছেন তাদের মধ্যে নেই ইনসাফের বাস্তবায়নটা কি পরিমাণ ছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাজী শুরাইহ উনার জীবনটা ভরপুর ইতিহাস, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর বিচার কার্যের ভরপুর ইতিহাস। মুসলিম শাসকরা যারা নাকি সেই নিকট অতীতে যারা সে আমাদের ভারতবর্ষ শাসন করেছে, মুঘল সাম্রাজ্য, সুলতানি সাম্রাজ্য, ঘুরি সাম্রাজ্য, এরকম হ্যাঁ পারস্য কি বলে পারস্য সাম্রাজ্য, তুর্কি সাম্রাজ্য, প্রত্যেকটা সাম্রাজ্যের মধ্যে নেই ইনসাফ কায়েমের যে দৃষ্টান্ত ভরপুর আছে সেগুলি বলে শেষ করা যাবে না। হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু শরীয়তের সামান্য এদিক সেদিক হবে অথবা কেউ ক্ষমতাকে সামান্য পরিমাণ কি বলে ক্ষমতার প্রভাব খাটায়া এদিক সেদিক করবে, এর সুযোগ ওনার সাম্রাজ্যের মধ্যে ছিল না। মুসলিম সাম্রাজ্য সেই কোথায় সুদূর হ্যাঁ এই মিশর থেকে নিয়ে ওইদিকে মরক্কো, ওইদিকে চীন, ওইদিকে আফ্রিকা, বিশাল সাম্রাজ্যের বিস্তৃতির মধ্যে কোন একটা মানুষ বিচারহীনতার মধ্যে থাকবে এর কোনো সুযোগ হযরত উমরের খেলাফতের মধ্যে ছিল না, পরবর্তী খলিফাদের মধ্যে ছিল না। সেখানে একজন বাদী বিবাদী যদি খলিফা হইতো বিবাদী, তাহলে খলিফাকেও কাঠগড়ায় দাঁড়াতে হওয়া লাগতো। একটা ঘটনার মধ্যে আসছে, সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার গভর্নর ছিলেন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। মিশরে, মিশর, এই বিশাল মিশর বাংলাদেশের কয়েকটার সমান, এই মিশরের গভর্নর ছিলেন আমর ইবনুল আস, তিনি মিশর বিজেতা ছিলেন। ইতিহাসের বইয়ের মধ্যে আসছে এই আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান একজন জিম্মি ব্যক্তির সাথে, অমুসলিম ব্যক্তির সাথে তার একটা দ্বন্দ্ব হইল, কোন একটা জমি জমা নিয়ে বা কোন একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব হয়েছে। তখন আমর ইবনুল আসের সন্তান ওই জিম্মি ব্যক্তির উপর একটা অবিচার করলো। কেমনে অবিচারটা করছে? কারণ তার বাবা গভর্নর।
ওই জিম্মি ব্যক্তি, অমুসলিম ব্যক্তি, সে নেই বিচার না পায়া সে সুদূর মিশর থেকে মদিনার মধ্যে চলে আসলো। উমর রাদিয়াল্লাহু আনহুকে আয়েশা জানাইল ঘটনা যে আপনার গভর্নরের ক্ষমতাকে কাজে লাগায়া, ক্ষমতার অপব্যবহার করে তার সন্তান আমার উপর জুলুম করেছে। ঘটনার সত্যতা যাচাইয়ের পর উমর রাদিয়াল্লাহু আনহু হযরতে আমর ইবনুল আস এবং ওনার ছেলে দুজনকে ডাকাইলেন মিশর থেকে। ওই সময় কি বিমান দিয়ে জট করে আসা পড়া গেছে? সেই সুদূর মিশর থেকে কয়েকদিনের সফর, একটা বিচার কার্য সম্পন্নের জন্য, নেই বিচার প্রতিষ্ঠার জন্য হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু বাপ বেটা দুজনকে মিশর থেকে ডাকাইলেন। দেখা গেছে দুজনকে বিচারের কাঠগড়ায় দাঁড় করায়া বিষয়গুলি শুনলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ঠিকই বুঝতে পারলেন যে হ্যাঁ, আমর ইবনুল আস উনি তো সাহাবী ছিলেন, ওনার ছেলে তো সাহাবী না। আমর ইবনুল আসের ছেলে ওই অমুসলিমের উপর অবিচার করেছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে তখন ধমক দিয়া বললেন, আমর ইবনুল আস, মাতা ইস্তাবাতুন নাস ওয়াকাদ ওয়ালাদাতহুম উম্মাহাতুহুম আহরারা। আমর ইবনুল আস, তোমরা গভর্নর হয়ে গেছো, তুমি রাষ্ট্রের কর্ণধার হয়ে গেছো, মিশরের গভর্নর হয়েছো, এই জন্যই কি তোমার ক্ষমতা দিয়া তুমি মানুষকে গোলাম বানিয়ে ফেলার অধিকার রাখো? তোমার প্রভাব খাটিয়ে তোমার সন্তান কেন একজন অমুসলিমকে তার উপর অবিচার করবে, তার উপর জুলুম করবে? দেখেন, সামান্য একটা ব্যাপারে সেই বাপ বেটাকে মিশর থেকে ডাকায় আনলেন আর কত বড় কথা বললেন, যে কথা আজকের মানবাধিকার সংস্থাগুলির কাছে খুঁজে পাওয়া যাবে না। সারা দুনিয়ার মধ্যে দেখেন বিশ্ব মুরলেদের অবস্থা, এরা নিজেদের মতো নিজেরা জাতিসংঘ তৈরি করে, নিজেদের মতো নিজেরা ভেটো দেওয়ার ক্ষমতা তৈরি করে, নিজেদের মতো নিজেরা বিভিন্ন রাষ্ট্রগুলিকে স্থায়ী সদস্য বানায়। চারটা রাষ্ট্র স্থায়ী রাষ্ট্র যদি একটা জিনিসে ভেটো দেয়, এক কি বলে একটা জিনিসের ব্যাপারে ভোট দেয়, আর সাথে আরো অন্য সকল রাষ্ট্র যদি ভোট দেয়, তখন একটা রাষ্ট্র ভেটো মেরা সব তছনছ করে দেয়। অর্থাৎ জাতিসংঘকে এরা নিজেদের মতো করে ব্যবহার করতেছে। কোথায় সেই অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, কোথায় সেই মানবাধিকার সংস্থা? অর্থাৎ সারা দুনিয়া জুলুমে জুলুমে ভরপুর। আল্লাহ তাআলা দৃষ্টান্ত রাখতেছেন যে তোমরা যে পরা জালেম, তোমরা যে জাহান্নামের কীট, তোমরা যে চরম পৃথিবীর ইতিহাসে নিকৃষ্ট প্রাণী, এর দৃষ্টান্ত হচ্ছে ফিলিস্তিন। তোমরা তোমাদের ভূমিকা আজকে কোথায়?
তোমরা নিজেদেরকে মানবাধিকারের ধ্বজাধারী মনে করো, অথচ আমাদের মুসলমানদের ইতিহাস, সেই হাজার বছরের ইতিহাস দেখেন।
অথচ আমাদের মুসলমানদের ইতিহাস, হাজার বছরের ইতিহাস দেখেন।
কাজী সুরাহের ঘটনাগুলি ইনশাআল্লাহ আরেকদিন বলবো। দেখেন বর্তমান দুনিয়ার মধ্যে যারা নাকি ইসলামী বিচার ব্যবস্থাকে সম্পূর্ণরূপে বাস্তবায়ন করে, ফলো করে, আফগান সরকারের ইতিহাস বর্তমান অবস্থা দেখেন।
দেখেন বর্তমান দুনিয়ার মধ্যে যারা নাকি ব্যবস্থাকে ফলো করে, আফগান সরকারের বর্তমান অবস্থা দেখেন।
আমাদের দেশের মধ্যে কেউ একটা দেওয়ানি মামলা, ফৌজদারি মামলা বছরের পর বছর, 10 বছর, 20 বছর, 30 বছরও যায়, কোনো রায় নাই।
আমাদের দেশের মধ্যে কেউ একটা দেওয়ানি মামলা, ফৌজদারি মামলা 10 বছর, 20 বছর, 30 বছরও যায়, রায় নাই।
কি বলে, বাদীর হ্যাঁ মামলার পিছনে তার জুতা ক্ষয় হইতে হইতে কয়েক ডজন জুতা ক্ষয় হয়ে যায়।
কি বলে বাদী, মামলার পিছনে তা ক্ষয় হইতে কয়েক
জায়গা জমি বিক্রি করতে হয়, জীবনের সব টাকা পয়সা খরচ করতে হয়, আইনজীবী, বিচারক, সেই পেশকার, মোহরি, এদেরকে পয়সা দিয়া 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 জীবন শেষ।
টাকা জমি হয়, জীবনের সব টাকা পয়সা করতে হয়, আইনজীবী, বিচারক, পেশকার, পয়সা দিয়া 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 জীবন শেষ।
লক্ষ লক্ষ মামলা ঝুলতেছে নিম্ন আদালতে, উচ্চ আদালতে।
লক্ষ লক্ষ মামলা আদালতে, উচ্চ আদালতে।
আর কি বলে ফৌজদারি মামলার মধ্যে বিভিন্ন কেস টেস এগুলির মধ্যে যখন একটা রায়টাই পাওয়া যায়, এর মধ্যে 80% রায়গুলি আবার ডিসমিস হয়ে যায়।
আর কি বলে ফৌজদারি মামলার মধ্যে বিভিন্ন কেস মধ্যে 80% রায়গুলি আবার যায়, রাষ্ট্রপ্রধান এগুলির ব্যাপারে
রাষ্ট্রপ্রধান এগুলির ব্যাপারে বিশেষ বিবেচনায় ক্ষমা করে দেয়।
ক্ষমা করে দেয়।
আত্মস্বীকৃত খুনি, অসংখ্য খুনের অপরাধে খুনি, কিন্তু দেখা গেছে রাজনৈতিক বিবেচনায় বাস বের হয়ে আসা পরে আবার হত্যাযোগ্য করতেছে।
খুনি, অসংখ্য খুনের অপরাধী খুনি, দেখা গেছে রাজনৈতিক বাস আবার হত্যাযজ্ঞ করতেছে।
এর বিপরীতে আফগানের মধ্যে দেখেন, যেখানে শরিয়া ব্যবস্থা কায়েম আছে, সেখানে 2 সপ্তাহ টাইম থেকে সর্বোচ্চ 2 সপ্তাহ টাইম, এর মধ্যে বিচার ফয়সালা সম্পূর্ণ হতেই হবে।
এর বিপরীতে আফগানের মধ্যে শরিয়া ব্যবস্থা কায়েম, সেখানে 2 সপ্তাহ টাইম থেকে সর্বোচ্চ 2 সপ্তাহ টাইম, এর মধ্যে বিচার ফয়সালা সম্পূর্ণ হতে হবে।
যদি কোনো বিচারকে 2 সপ্তাহের মধ্যে এই বিচার কার্যটাকে সম্পন্ন করতে না পারে, হ্যাঁ, তখন এই উচ্চ আদালতের কাছে, সুপ্রিম কোর্টের কাছ থেকে আরো 1 সপ্তাহ সময় তারা চেয়ে নেয়, আবেদন করে।
বিচারকের মধ্যে এই বিচার কার্যটাকে না পারে, হ্যাঁ, তখন এই উচ্চ আদালতের কাছে, কোর্টের কাছ থেকে আর এক সপ্তাহ চেয়ে নেয় আবেদন।
তাহলে এই শুধু বিচার ব্যবস্থাটার দিক থেকে চিন্তা করে দেখেন মানুষ কি পরিমাণ সুফল পাচ্ছে।
তাহলে ব্যবস্থাটার দিক থেকে চিন্তা করে দেখেন
আজকে প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা গ্রামে গ্রামে কি পরিমাণ মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করে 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 জীবন ক্ষয়ে দেয় শুধু নিজের একটা বিচার পাওয়ার জন্য।
আজকে প্রত্যেকটা ঘরে ঘরে, গ্রামে গ্রামে কি পরিমাণ মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করে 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 জীবন হয়ে দেয় নিজের একটা বিচার পাওয়ার জন্য।
যেহেতু শরিয়া শাসন নাই, ইসলামের শাসন ব্যবস্থা নাই।
শরিয়া শাসন, ইসলামের শাসন ব্যবস্থা, শরিয়া শাসনটাকে
শরিয়া শাসনটাকে আমরা হঠাৎ করে কেউ মনে করলে মানে কেমন জানি অনেক কঠিন, অনেক উদ্ভট, অনেক ভয়ঙ্কর মনে হয়।
মনে করলে কেমন জানি কঠিন, ভয়ঙ্কর মনে হয়।
আপনি চিন্তা করে দেখেন, একজন হত্যাকাণ্ডের বিষয়ে শরীয়তের নির্দেশনা হচ্ছে কেউ যদি কাউকে হত্যা করে তাহলে এর বিচারে ওই খুনি ব্যক্তিকে হত্যা করা হবে।
চিন্তা করে দেখেন, হত্যাকাণ্ডের বিষয়ে শরীয়তের নির্দেশনা হচ্ছে কেউ যদি কাউকে হত্যা করে তাহলে এর বিচারে হত্যা করা হবে।
খুনিকে কি করা হবে?
কি করা হবে?
হত্যা করা হবে।
হত্যা করা হবে।
আর অথবা যার পক্ষে নিহত হয়েছে অভিভাবক, সে ক্ষমা করে দিতে পারবে, সেটারও এখতিয়ার আছে যদি সে ক্ষমা করে দেয়।
আর অথবা যার পক্ষে নিহত হয়েছে অভিভাবক, ক্ষমা করে দিতে পারবে, ক্ষমা করে দেয়।
আর ক্ষমা নিঃশর্তভাবে ক্ষমা করে দিতে পারবে, অথবা যদি চায় সে দিয়ত গ্রহণ করতে পারবে।
আর ক্ষমা ক্ষমা করে দিতে পারবে, অথবা যদি চায় সে দিয়ত গ্রহণ করতে পারবে।
খুনের বদলা যদি গ্রহণ না করে কি করতে পারবে?
খুনের বদলা যদি গ্রহণ না করে কি করতে পারবে?
দিয়ত মানে রক্তপণ।
রক্ত, রক্তপণটা হচ্ছে 100 উট।
রক্তপণটা হচ্ছে 100 উট। কত?
কত?
100 উট অথবা 1000 দিনার, অর্থাৎ বাংলাদেশের টাকায় 15 থেকে 20 লক্ষ টাকা।
100 উট অথবা 1000 দিনার। বাংলাদেশের টাকায় 15 থেকে 20 লক্ষ টাকা।
না, 15 থেকে 20 কোটি টাকা, 15 থেকে 20 কোটি টাকা যদি সে পায়, আর যদি সে এর মধ্যে কমের মধ্যে রাজি হয় তাহলে সেটা তার ব্যাপার।
না, 15 থেকে 20 কোটি টাকা, 20 কোটি টাকা যদি সে পায়, আর যদি সে এর মধ্যে কমের মধ্যে রাজি হয় তার
যদি সে মনে করে যে আমি 50 লক্ষ টাকা পাই আমি ইয়ে করে দিব, বা 1 কোটি টাকা পাই আমি মাফ করে দিব, তাহলে শরীয়তের এই বিধানটা যদি থাকতো তাহলে যার পক্ষে মারা গেছে, মনে করেন একটা কর্মক্ষম লোককে হত্যা করে ফেলছে, এখন তার অভিভাবকরা, তার পরিবার লোকজন মনে করলো যে আচ্ছা ক্ষমা করে দিব, 5 কোটি টাকা আমি রক্তপণ পাই।
মনে করে যে আমি 50 লক্ষ টাকা পাই আমি করে দিব, বা 1 কোটি টাকা পাই আমি মাফ করে দিব, তাহলে শরীয়তের এই বিধানটা যদি থাকতো, তাহলে মারা গেছে মনে করেন একটা কর্মক্ষম লোককে হত্যা করে ফেলছে, তার অভিভাবকরা, তার পরিবার মনে করলো যে আচ্ছা ক্ষমা করে দিব, 5 কোটি টাকা আমি রক্তপণ পাই।
এই রক্তপণটা যে হত্যা করছে তার যদি পুরোপুরি সামর্থ্য না থাকে তখন তার গোষ্ঠী গেড়াতে দিতে বাধ্য।
এই রক্তপণটা যে হত্যা করছে তার যদি পুরোপুরি সামর্থ্য না থাকে তখন তার গোষ্ঠী গেড়াতে দিতে বাধ্য।
ওটা তার কি বলে রক্ত সম্পর্কীয়দের উপর তার এই জিনিসটা বর্তাবে, কেন তাকে এই অপকর্ম থেকে তাদেরকে রক্ষা করলো না?
ওটা তার কি বলে রক্ত সম্পর্কীয়দের উপর তার এই কেন তাকে এই অপকর্ম থেকে তাদেরকে রক্ষা করলো না?
তো দেখেন এই একটা জিনিসই খেয়াল করলে বুঝে আসে যে শরিয়ার ব্যবস্থাটা আমাদের জন্য কত কল্যাণকর ছিল।
তো দেখেন এই একটা জিনিসই খেয়াল করলে বুঝে আসে শরিয়ার ব্যবস্থাটা আমাদের
আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলি বুঝার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন।
আল্লাহ তাআলা শরীয়তের বিধানগুলিকে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বাস্তবায়ন করার তৌফিক দান করেন, এর সুফল পাওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করেন।
আল্লাহ তাআলা শরীয়তের বিধানগুলিকে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বাস্তবায়ন করার দান করেন, ফল পাওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদের।
সকলে বলে আমিন।